যারা এখনো পর্যন্ত ফ্লাড লইয়া খুব বেশি আতঙ্কত আছলা, তারার লাগি একটা সুখবর। কারণ অইছে গিয়া জল কমা শুরু অই গেছে। এখন থাকি জল কমা শুরু অই গেছে, যার কারণে বেজান মানুষ খুব বেশি চিন্তাত আছলা, কিন্তু এখন আর কুনু টেনশনর কারণ নাই, কারণ জল কমা শুরু অই গেছে। জলর পুরা আপডেট আপনারা পাইলিবা। আমরার কাছে প্রশাসনর তরফ থাকি যে আপডেটটা পাইছি, এই আপডেটটা আপনারার সামনে তুলিয়া ধরমু। আপনারা যারা লাইভটা দেখরা, লাইভটা দেখা মাত্র শেয়ার করি দিবা, যাতে সবে জানতে পারেন যে জল কমা শুরু অই গেছে। এখন জল পুরা কমা শুরু অই গেছে, কতক্ষণ কমছে, কিলা কিতা, পুরা বিস্তারিত আপডেট আপনারা পাইলিবা। সো আপনারা যারা লাইভটা দেখরা, দেখা মাত্র শেয়ার করি দিবা, যাতে সবে জানতে পারেন যে এখন জল কমা আস্তে আস্তে শুরু অই গেছে। আর জল এখন খুব স্পিডে কমের, মানে বেতালা স্পিডে জল কমা শুরু অইছে, যার কারণে মানুষর যে আতঙ্ক আছে, মানুষর মাঝে যে আতঙ্ক আছে যে এখন ঘর বাড়ি ছাড়িয়া হয়তো জলে ঘর ডুবাই লইব, এখন আর কুনু টেনশন নাই। জল এখন বর্তমানে কমা শুরু অই গেছে। কাটাখাল, ধলেশ্বরী আর বরাক নদীর পুরা টোটাল সবগুলা আপডেট আমরা আপনারারে সরাসরি দেখাইমু, দেখলে আপনারা বুঝতে পারবা যে এখন জল কমা শুরু অই গেছে। সো আমি আপনারারে দেখাইমু এখন বর্তমানে জল কেমন কমছে, কিলা কিতা, পুরা বিস্তারিত আপডেট দেখতে পারবা। দেখইন, এখানে ঠিক সামনে আমরার কাছে আই গেছে একটা লিস্ট, যে লিস্টটা আপনারারে সরাসরি দেখাইতাম চাইয়ার। এই লিস্টটাত আপনারা দেখতে পাইবা যে ধলেশ্বরী নদী, ঠিক সামনে আছে ধলেশ্বরী নদী, গাড়মুড়া এলাকা। যে গাড়মুড়া এলাকাত আমরা আপডেটগুলা পাইছি লাস্ট, দেখইন এখানে অ্যাকচুয়াল লেভেল, যে লেভেলটা এখন পর্যন্ত ডেঞ্জার লেভেল থাকি বেশি দেখার। ডেঞ্জার লেভেল অইলো কি 28.5 মিটার, কিন্তু এখানে দেখইন 30.60 মিটার পর্যন্ত গেছলো গিয়া এখন পর্যন্ত। কিন্তু এখানে যদি আমরা যদি দেখি জল কমের নি না বাড়ের, এই যে ট্রেন্ডস লেখা আছে ঠিক সামনে দেখতে পাইবা, এখানেও লাস্ট 3টার সময় করে আপডেট যেটা দেখতে পাইতরা, 3টার সময় করে আপডেট আমরা পাইছি। এই আপডেটটা দেখা যার 2 centimetre per hour কমের, প্রত্যেক ঘন্টাত কিন্তু 2 সেন্টিমিটার করি কমিয়া যার জল। এখানে দেখইন আপনারারে দেখাইতাম চাইয়ার কাটাখাল নদী, এই কাটাখাল নদীর যে আপডেট আপনারা দেখইন মাটিজুরি এলাকা, মাটিজুরি এলাকাত আপনারা দেখতে পাইবা যে অ্যাকচুয়াল মিটার আসলো ডেঞ্জার লেভেল যেটা, এখানে ঠিক সামনে দেখইন danger level, danger level অইলো কি 28.5 মিটার, 28.27 মিটার। কিন্তু এটা জল কমের এমনভাবে কমা শুরু অইছে, যখন 3টার সময় করে যে আপডেট দেখিয়ার আমরা 22.27, এখানে দেখইন জল স্টেডি, স্টেডি মানে একদম নর্মাল অইয়া উবানিত, কুনু কমেরও না বাড়েরও না। আগে কিন্তু এখানে রাইজিং আসলো, জল বাড়াত আসলো, এখন কিন্তু স্টেডি অই গেছে। এখানে দেখইন বরাক নদী, আমি ঠিক সামনে দেখাই অন্নপূর্ণা ঘাটর যে আপডেটটা আপনার কাছে আইয়া পড়ছে অন্নপূর্ণা ঘাটর, এই অন্নপূর্ণা ঘাটও আসলো 19.83। এখানেও কিন্তু এখনো পর্যন্ত অ্যাকচুয়াল লেভেল যখন 19.5, এখানেও কিন্তু বহুত নিচে আছে জল, ডেঞ্জার লেভেল থাকি বহুত কম। আর এখানে দেখইন 0 সিএম, মানে নর্মাল স্টেডি অইয়া বই রইছে। কিন্তু আমরা যে আপডেটটা লাস্ট পাইছি, এই লাস্ট আপডেটও আপনারা সরাসরি সামনে দেখতে পাইতরা যে জল কমের বিভিন্ন জায়গাত, আবার বিভিন্ন জায়গাত নর্মাল অইয়া বুয়াত, যার কারণে আপনারার কোনো টেনশনর কোনো কারণ নাই। জল বর্তমানে কিছু জাগাত আছে, যে জাগাত দেখইন কন্টিনিউয়াস 3 ঘন্টা থাকি দেখার স্টেডি, আবার কিছু জাগাত দেখার ফলিং, জল কমা শুরু অই গেছে, যার কারণে মানুষর হয়তো আর যদি বাই চান্স বৃষ্টি দেয় না, তাহলে হয়তো জল আর বাড়িত না। লাস্ট আপডেট আপনারারে দিছি, আপনারা যদি বাই চান্স লাইভটা ভালা লাগে, শর্টকাট একটা লাইভ আপনারারে নেক্সট আপডেট আমরা আবার দিবার চেষ্টা করমু। আর যদি এই লাইভটা ভালা লাগে, সবরে দেখার সুযোগ করি দিবা, বিশেষ করি যারা আতঙ্কগ্রস্ত আছইন, যারা আতঙ্কত আছইন, চিন্তাত আছইন, তারার লাগি টেনশনর কারণ নাই। যদি বাই চান্স এরকম বৃষ্টি দেয় না, প্রকৃতি যদি কোনো ভয়াবহ রূপ ধারণ করে না, তাহলে আমরা জল দেখিয়ার যে আপডেট আমরা পাইছি, এই আপডেটটা দেখা যার জল কমি যাইব, টেনশনর কোনো কারণ নাই। অত সময় আপনারা লাইভো থাকার লাগি ধন্যবাদ জানাই, আপনারা লাইভ থাকি বিদায় নিয়ার।